আলাইকুম, আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো জয়পুরহাটের আবহাওয়া আলহামদুলিল্লাহ এত ভালো, সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এর জন্য। তো ভালো লাগছে আবহাওয়া, এর জন্য বিকালবেলা একটু ঘুরছি, বাতাস ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর। তো বিকালবেলা একটু রাস্তা রিক্সা একটা নিয়ে রিক্সা চড়ে ঘুরছি, তো তার একটু ভিডিও আপনাদেরকেও দেখাচ্ছি, শেয়ার করছি, দেখবেন। যদি ভালো লাগে কমেন্টস করবেন। আমাদের জয়পুরহাট বলে কথা, জয়পুরহাট জেলা বলে কথা। তো রাস্তায় রাস্তায় একটু ঘুরে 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 ভিডিও করছি। রিক্সায় বসে বসে কাজ নাই, আর কি করি। তো ধানমন্ডি সোনারপট্টি ভিতরে ঢোকা হলো, একটু যাই মার্কেটে যদি কিছু নেওয়া যায়।
মানে আমার মাল আছে, ওরাও কিছু ওই নিচে মাল রাখিছে, তো ওই র্যাক।